সিরাতুল মুস্তাকিমে দাখিল হও। ওগুলিতে প্রবেশ করে খারাপ জিনিস দেখে দেখে খারাপের সাথে সংযুক্ত হয়, পরে সংসারটা বিরান হয়ে যায়। এই সমস্ত ফালতু জিনিস। কাফের মুশরিকের কোনোখানে প্রবেশ করা যাবে না। এদের সামাজিক যোগাযোগের মাধ্যমে কুফরিতে ভরা, গান বাজনা বেপর্দা যত অশ্লীল অশালীন। তো তোমার সিরাতুল মুস্তাকিমে দাখিল হও, তুমি যত করতে তাই তো হয়ে গেল। আমরা সিরাতুল কল্যাণ করছি, আস্তে আস্তে আরো বড় হবে, তাহলে তোমরা দাখিল হলে তাই তো হয়ে গেল। এইটা বয়সের সাথে সম্পর্ক নাই, সব ফালতু কথা। পঞ্চাশ বছর ষাট বছর গিয়ে দেয় এই অপকর্ম করছে, এটা বহুত ঘটনা আছে। সংসার বিরান হয়ে গেছে গা, দুই চার পাঁচটা সন্ধ্যা থেকে ভেঙে গেছে গা। এখন মুসলমানের তো কোনো কোশেষ নাই, এই যে মুসলমানের তো পয়সার অভাব নাই, তারা তো কোনো সামাজিক রক্ষিত করে নাই, ওই কাফেরটার দিকে প্রবেশ করে থাকে, কুফরি করে সারাদিন। তো মুসলমান ইমান একটা কর, আসলে তারা এইটাও তারা বুঝে না, মুসলমানরা এই জিনিসটাও বুঝে না যে ইমানের একটা বিষয় করা প্রয়োজন, সেটা কোথায়? একটা যে কোনো, এই যে আমরা বলি সুন্নত মরাদের প্রচারের জন্য একটা লোকের একটা বেদাত থেকে বাঁচাইতে হইলে একটা আমল তাকে দিতে হবে, একটা আমল তাকে দিতে হবে, তার বিপরীতটা দিতে হবে। যেমন তুমি খাট পালং ব্যবহার করে বেদাত, তাহলে কি করতে হইব? তাহলে চৌকিটা দিতে হবে, তো চৌকিটাকে দিতে হবে। তারপরে সুন্নতিভাবে খাদ্য খান, তাহলে চামড়ার দস্তর বুঝে দিতে হবে, তাহলে সমান জায়গায় বসে খাইতে হবে, হয় চৌকির উপরেই খাক আর মাটিতেই খাক, যেখানেই খাক, এক সমান জায়গায় চেয়ার টেবিলে খাইতে পারবে না। এই জিনিসটা বুঝাইতে হবে, এই জিনিস তার বোঝানোর ব্যাপার আছে। এখন কাফেরদের দ্রব্য ব্যবহার করে তাহলে সুন্নত দ্রব্য দিতে হবে। একটা সুন্নত পালন করলে একটা বেদাত সে বাঁচতে পারবে না, তো কোনোদিন বাঁচতে পারবে না। যে যত কথাই বলুক, সে যদি সুন্নত মরে ইত্তেবা করে তখন সে বেদাত থেকে বাঁচবে, তাহলে বাঁচবে কোত্থেকে? কারণ এখন তো আমাদের ওইভাবে সব জড়িত, মানুষ তো জানেও না, আর সবগুলি যে সহজ প্রাপ্য সেটাও না, দুষ্প্রাপ্য, তো কেমন আমল করবে? তাহলে বুঝায় যদি আমরা আস্তে আস্তে সব সরাইতে পারি তখন সে মানুষ পাবে। একটা লোক চাইলেই তো পাইতেছে না, যে একটা সুন্নতি না লাইন পড়েন, ওটা তো জানেই না। সে সুন্নতি আনলে বলছে একটা বাজার যেটা কিনে নিল বাস করলো, এটাই সুন্নত, সে তো সুন্নত জানেই না, তাকে জানাইতে হবে সেটা। এই জন্য জায়গায় যদি প্রচার কেন্দ্র করা যায় তাহলে মানুষ সহজে পাবে, সহজপ্রাপ্য হইলে তখন সে গ্রহণ করতে পারবে। এখন না একটা লোক এক জায়গায় সে আমি ঠিক আছে আমি পালন করবো, কই পাই না দেবি, সে করবে কোত্থেকে? তাকে তো পৌঁছাইতে হবে, তাকে দিতে হবে। এই জিনিসটা এই জন্য সবাই যদি সব জায়গায় আস্তে আস্তে করে, কেন্দ্র করে, তাহলে মানুষ পাবে। তখন বললে হয়তো সে অনুসরণ করতে পারবে। এখন বললে তো সবাই পাচ্ছে না, বিষয় তো কঠিন বিষয়।